হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ান ভিসা এবং ভিসা আবেদন রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি একটা বিষয় উল্লেখ করব যে গত উনিশে সেপ্টেম্বর যে আবেদন স্লটটা খালি হয়েছে সকাল দশটা থেকে এখন পর্যন্ত, আর এটা আপনারা জমা দিবেন আগামীকাল বাইশ তারিখ। এটা অবশ্যই আপনারা জানেন যারা আবেদন করেছেন, আর যারা আবেদন করেননি তারা এখন আবেদন করে নিতে পারেন। তবে আমি বলবো যে যখনই আপনাদের আবেদন করার স্লটের যেদিন তারিখ পড়বে, অর্থাৎ ওই দিন থেকে আপনি আবেদন করে নেবেন, কারণ পরবর্তীতে প্রচুর ভিড় হয়ে যায় এবং কি জ্যাম হয়ে যায়, সার্ভারও ডাউন থাকে। সেজন্য আমি বলবো যে প্রথম দিকেই আপনি আবেদনটা করে নিলে ভালো হয়, পরবর্তীতে আপনাকে কোনো আর পেরেশানিতে পড়তে হবে না। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি আবেদন করার সময় অনেক সময় পেমেন্ট দিতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়, সেই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে যে এটা এখন ওনাদের একটা সিস্টেমের কারণে এটা হয়ে যাচ্ছে, যেহেতু প্রচুর মানুষের এখানে চাপ রয়েছে সেই কারণে এটা হচ্ছে। আর এটার জন্য আপনাকে ধৈর্য ধরে চেষ্টা করে যেতে হবে, তারপরে আপনি এটা জমা দিতে পারবেন। আর এই আবেদন স্লটগুলো এখন শুধুমাত্র ইমার্জেন্সি ভিসার ক্ষেত্রেই ওপেন করা আছে, অন্য কোনো ভিসার জন্য নয়। আপনাদেরকে আবারও বলছি যে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কিন্তু আবেদন স্লট কোনো খালি নেই, এখনো যেই খালিটা আছে শুধুমাত্র student visa, double entry visa এবং কি মেডিকেল ভিসা, এই তিনটা ক্যাটাগরি ভিসার জন্যই শুধুমাত্র আবেদন স্লট খালি করা হয় কয়েকদিন পর পর, যেই জন্য আপনারা আবেদন জমা দিতে পারেন। এখন কেউ যদি না দিতে পারেন, আপনি হয়তোবা নির্দিষ্ট সময়ে আবেদনটা করতে পারেননি। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই আবেদনটা কখন মানে আবেদনপত্রটা কখন জমা দিতে পারবেন। এখন যারা আবেদন করতে পেরেছেন তারা আমাকে এই ধরনের কথাগুলো বলতেছেন, আবেদনটা আপনি জমা দিবেন ওই যে আপনি পেমেন্ট করেছিলেন, পেমেন্টে যখন সাকসেসফুলি করেছিলেন তখনই কিন্তু ওই পেমেন্টের স্লিপের মধ্যেই কিন্তু একটা নির্দিষ্ট ডেট এবং সময় উল্লেখ করা আছে, সেই সময় এবং সেই তারিখের মধ্যে আপনাকে অবশ্যই অবশ্যই জমা দিতে হবে, এর বাইরে কিন্তু আপনি জমা দিতে পারবেন না। অতএব বন্ধুরা আপনারা এই বিষয়গুলো খুবই সতর্ক থাকবেন, যেহেতু এখন ইন্ডিয়ান ভিসাটাও এখন সোনার হরিণ হয়ে গেছে। সেজন্য আমি বলবো যে আপনারা সবকিছু দেখে শুনে বুঝে আস্তে ধীরে সুন্দরভাবে করবেন। ওকে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, পরবর্তীতে আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে।